অনেকবার অনেকভাবে চেষ্টা করার পরও পারফেক্ট ভাপা পিঠা তৈরি করতে যারা ব্যর্থ হয়েছেন তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম everyone, welcome to Liza's kitchen. ছোটখাটো কিছু টিপস জানা থাকলে শুকনো চাল অথবা ভেজা চালের গুঁড়ো দিয়ে যে কেউ একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। একটা পিঠাও ভাঙবে না, ফেটে যাবে না। আবার দেখা যায় ঠান্ডা হলে পিঠাটা শক্ত হয়ে যায়, খেতে মজা লাগে না। এইভাবে তৈরি করলে পিঠাগুলো অনেক নরম তুলতুলে থাকবে। প্রথমেই আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ ভেজা চালের গুঁড়ো। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়োটাও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তারপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। চাইলে আপনারা লবণটা পানির সাথে গুলিয়েও দিতে পারেন, আমি এভাবে সরাসরি ইউজ করেছি। তারপর লবণটাকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এখানে নর্মাল টেপের পানিটাই ইউজ করব। এখানে আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর মিশ্রণটাকে মিক্স করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত আমি পানি মেশাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আমার ডোটা পারফেক্টভাবে তৈরি হচ্ছে। তো এভাবে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি বারবার চেক করে নিচ্ছি। যদি এভাবে হাতে একটি মুষ্টি নিলে মুষ্টিটা ঝুরঝুর করে পড়ে যায় তাহলে বুঝবেন যে এটা এখনো তৈরি হয়নি, আরো পানি লাগবে। আর যদি এভাবে মুষ্টি নেওয়ার পর টিপ দিলে একদম এরকম দলা পেকে পড়ে তাহলে বুঝবেন যে এটা একদম ঠিকঠাক তৈরি হয়ে গিয়েছে। তারপর আপনারা ঠিকঠাক তৈরি হয়ে গেলে এখন আপনারা এটাকে চেলে নেবেন। আমি একটা ছোট ছিদ্রযুক্ত চালনি নিয়ে এটাকে চেলে নিচ্ছি। যদি আপনারা মোটা দানার পিঠা খেতে চান তাহলে অবশ্যই বড় ছিদ্রযুক্ত চালনি নিয়ে চেলে নেবেন। আমি চিকন ছিদ্রযুক্ত দানার পিঠা খাবো, তাই চিকন একটা চালনি নিয়ে আমি চেলে নিচ্ছি। এভাবে চেলে নেওয়া হয়ে গেলে তারপর আমরা পিঠার প্রসেসে চলে যাব। তো আজকের পিঠাটি আমি তৈরি করেছি খেজুরের গুড় দিয়ে। আপনারা যে কোনো গুড় দিয়ে এটাকে তৈরি করতে পারবেন। আর নিয়েছি আমি এখানে কোরানো নারিকেল আর একটা ছাঁচ নিলেই হয়ে যাবে আজকের পিঠা তৈরি। তো চলুন দেখাই আমি আপনাদেরকে কিভাবে পিঠাটা তৈরি করছি। তো এগুলো হলো আমার খেজুরের গুড়, ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি আর নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন ঠিক এইরকম একটি ছাঁচের সাহায্যে আমি পিঠাগুলো তৈরি করে নেব। প্রথমেই আমি এখানে সেই একটুখানি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি, যেটাকে চালের আটা বলি, সেটা নিয়েছি। দেখছেন আমি কিন্তু এটা এখানে কোনো প্রকার চেপে দিচ্ছি না, আপনারা এই জিনিসটাই খেয়াল রাখবেন। অনেকে এটাকে আছে খুব জোরে জোরে চেপে চেপে প্রেস করে তারপর দেন, সেজন্য কি হয় পিঠাটা ভেঙে যায় এবং ছাঁচ থেকে বের হতে চায় না। এভাবে আলতো হাতে দেখবেন সুন্দর মতো ছাঁচ থেকে এটা বের হয়ে গেল। তারপর আমি এখানে সেই টুকরো করে রাখা গুড় এবং নারিকেলটা দিয়ে আবার একটু গুঁড়ি দিয়ে নিলাম। তারপর আবার উপর দিয়ে আমি এভাবে উপর দিয়ে আমি এভাবে গুড় দিয়ে নিলাম, আবার দিয়ে দিলাম নারিকেল। তো এভাবে যদি আপনারা দুইটা লেয়ারে করেন, এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু লাগে। এভাবে একবার করে দেখবেন। তারপর আমি উপরে আবার কিছুটা চালের গুঁড়া দিয়ে নিলাম, দিয়ে এভাবে আলতো হাতে এক্সট্রা গুলো ফেলে দিলাম। আমি কিন্তু দেখছেন সম্পূর্ণ পিঠাটা তৈরি করতে কোনোভাবে চাপাচাপি করিনি, এভাবে হাত দিয়ে আলতোভাবেই করে নিলাম। এখন আমি এখানে সুতি একটি কাপড় দিয়ে নেব, দিয়ে আমি এটাকে মুড়িয়ে নেব। তো আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে আরেকটি করে দেখাচ্ছি, আপনারা দেখে নিন। আবার সেই ছাঁচের মধ্যে আমি আবার একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব সেই আগের মতোই গুড় আর নারিকেল। এভাবে আমি তৈরি করে নিচ্ছি, আপনারা এভাবে দেখে দেখে এটাকে শিখে নেন। কোনোভাবে এই জায়গাটাকে আপনারা প্রেস করবেন না, তাহলে কিন্তু এটা ভালোভাবে উঠবে না, তাহলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি এবং পিঠাটা সুন্দর হয় না। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যদি রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমরা আরো উৎসাহ পাই নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান তা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে এই পিঠাটা কেমন লাগে, খেতে কার কার পছন্দ এবং কিভাবে খেতে পছন্দ করেন তা আমাকে অবশ্যই জানাবেন। শীতের দিনে সকাল হোক বা সন্ধ্যা, এই পিঠাটা খুবই ভালো লাগে খেতে। শীত ছাড়া এই পিঠাটা খেতে আসলে একটু ভালো লাগে না। তো অবশ্যই শীতের সিজন যখন চলে আসছে, সকাল অথবা সকালের নাস্তা অথবা সন্ধ্যার নাস্তা অবশ্যই আপনারা এই পিঠাটা তৈরি করে খাবেন। যারা কখনো এই পিঠাটা তৈরি করেননি একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন, কোনোভাবে পিঠা নষ্ট হবে না, একদম পারফেক্ট ভাবে vapa_pitha তৈরি হয়ে যাবে। আমি এভাবে একে একে সবগুলো তৈরি করে নিলাম। আমি রাইস কুকারে স্টিমে নিয়ে নিলাম, ওখানে আমি একসাথে তিনটি করে পিঠা ভাপে দিতে পারবো। তারপর এই যে এভাবে ঢাকনাটা আমি এখন উঠিয়ে নিব। মানে দেখেন কতটা সুন্দর, একটুও কিন্তু লেগেও যায়নি, ফেটেও যায়নি এবং কোনোভাবে এটা ভাঙলো না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাপে রাখবো 2 থেকে 3 মিনিট। আপনারা চাইলে যে কোনো হাঁড়ি অথবা ভাত রান্না করার সময় এভাবে একটি একটি করে ভাপে দিয়ে তৈরি করে নিতে পারেন। এটা খুবই সহজ, কোনো কঠিন কিছু না। তবে এভাবে একসাথে বানালে বড় একটি ঝাড়ে নিয়ে নেবেন, একসাথে 3-4টি করে ভাপ দিয়ে বের করে ফেলতে পারবেন। একটা একটা করে করা অনেক কষ্টদায়ক, তো এভাবেও তৈরি করতে পারেন। 2 থেকে 3 মিনিট পর আমি দেখছি আমার পিঠাটা তৈরি হয়েছে কিনা। যদি তৈরি হয় তাহলে আমি এখনই নামিয়ে নেব।
একদম দেখে বোঝা যাচ্ছে পিঠাটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে, একদম সফট। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলুন নামাচ্ছি। তো গরম গরম পিঠাটা আমি নামাতে খুব একটা পারি না, আমার কেমন জানি লাগে, তাই আমার আম্মা এটাকে নামিয়ে নিচ্ছে। দেখুন একটা পিঠাও ভাঙেনি, দেখতে যে উপরটা কি সুন্দর লাগছে, যেটা আমি ডাবল লেয়ারে তৈরি করেছি সেগুলোই বেশি সুন্দর হয়েছে দেখতে। তো দেখছেন কিভাবে পিঠাটা কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। অবশ্যই আমাকে জানাবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে একটি পিঠা ভেঙে দেখাচ্ছি ভিতরটা আসলে কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। দেখেন, ইস, খেতে যা হয়েছে তার বলে বোঝাতে পারবো না। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণ সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।